সকাল সকাল স্টেট বাস ধরে চলে গেছিলাম জয়দেব মোড়, আর সেখান থেকে দেবাশিসের বাইকে বেরিয়েছিলাম। আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ রোদ ঝলমলে, একদম আকাশ ক্লিয়ার, আর সকাল সকাল বেশ রোদও করেছে দেখছি। তো যাই হোক, দেবাশিসের বাইকে চলে এলাম রেস্ট রুম। আর এই যে দীপক দা tal Bora এনেছে, তো সেখান থেকে সবাই একটা করে নিলাম আর কি। আর তারপর চলে এলাম লাইনে। তো লাইনে নামার আগে সবার আগে টিফিনটা সেরে ফেললাম। আর টিফিন আজকে ছিল আলুর তরকারি ছিল মুড়ির সাথে। তো তরকারি মুড়ি খেয়ে তারপরে নেমে পড়লাম লাইনে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 29শে আগস্ট, বৃহস্পতিবার, আর এখন বাজছে প্রায় 7:45। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে কাজ হবে বলতে অনেকগুলো কাজ হবে আর কি, গ্যাংয়ে অনেক লোক আছে, ডিভাইড করা হয়েছে কাজে। তো দুজন তো যাবে নাট বোল্ট টাইট করার জন্য, প্লেটগুলো যেগুলো হালকা হয়ে গেছে। আর তিনজন যাচ্ছে পয়েন্ট ক্রসিংয়ের রাবার প্যাড আর লাইনার ঠিকঠাক ফিটিংস আছে কিনা সেগুলো চেক করার জন্য। আর দুজন গিয়েছে গাছ কাটতে, কারণ একটা গাছ ঝুঁকে গেছে অনেকটা ওই সিগন্যাল পোস্টের কাছে, তো সিগন্যাল দেখা যাচ্ছে না কি, তো সেটাই কাটতে গেছে। আর বাকি আমরা যতজন আছি ওই 8-9 জনের মতো, তো আমরা করছি dressing boxing. তো dressing boxing কীভাবে হয় তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি সামনে, তাহলে বুঝতে পারবে। এই যে দু লাইনে মাঝে দেখতে পাচ্ছ একদম পাথর একটু বেশি হয়ে গেছে আর কি, আর কিছু কিছু জায়গায় কম আছে পাথর। এই যে যেমন এই জায়গাগুলোতে প্যাকিং হয়েছে রেল লাইনের সাইডেই, তো সেগুলো খাল হয়ে গেছে আর কি। তো এই খালগুলো ভর্তি করতে হবে আর কি পাথর দিয়ে, আর যেগুলো বেশি পাথর আছে সেগুলো বাইরে বের করে দিতে হবে। তো এভাবেই কাজ করতে করতে এগিয়ে যাবো দেখি এদিকে। তো প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছে কাজ, আর যাবো ওইদিকে চিনপাই দিকে, পাঁচড়ার দিকে আর কি। কাজ মোটামুটি এখনও ওই 1/3-এর মতো হলো আর কি। আর এই যে ডাউন মেন লাইনে কাজ চলছে, আর ডাউন মেন লাইনে একটা মালগাড়ি এসে দাঁড়িয়ে পড়েছে এখন। তো মালগাড়িটা এখন দাঁড়িয়ে থাকবে, একদম যেখানে কাজ চলছে আমাদের সেখানে দাঁড়িয়ে আছে। আর এবার গার্ড ড্রাইভারের শিফট চেঞ্জ হবে মনে হয়। তো হুল এক্সপ্রেস আসবে প্রায় 10টা 20 বা 10:30টার সময়। তো হুল এক্সপ্রেসে নতুন গার্ড ড্রাইভার আসবে, তারা ডিউটি চার্জ নেবে আর কি মালগাড়িটা, তারপর মালগাড়িটা ছাড়বে। তো কাজ শুরু হতে হতে প্রায় 11টা বেজে যাবে মনে হয়। তো 11টার সময় তো রেস্ট হবে। তো দেখি বাকি কাজটা মনে হচ্ছে একদম সেকেন্ড হাফেই করতে হবে, একদম খাওয়া দাওয়া লাঞ্চ পিরিয়ডের পর। তো তার আগে যদি কাজ এই গাড়িটা ছেড়ে দেয় ভালো, নাহলে দেখি কতদূর কী করা যায়।
A few moments later.
তো এখন বাজছে প্রায় 11:30। আর মালগাড়ি যে বেরোতে বেরোতে অনেকটাই লেট করে গেলো। যে মালগাড়িটা দাঁড়িয়ে ছিল ওই মোটামুটি 11টার সময় বেরোলো আর কি। তো যাই হোক, তারপরে প্রায় আধ ঘন্টা কাজ হলো, তো 50%-এর মতো কাজ হয়েছে। তো এবার দেখি লাঞ্চ টাঞ্চ করে তারপরে আবার সেকেন্ড হাফে লাগবো, বাকি 50% কাজটা করতে হবে কমপ্লিট। তো যাই রেস্ট রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করবো। আর আজকে রেস্ট রুমে রান্না হচ্ছে, তো ওখানেই খাওয়া দাওয়া হবে আর কি। তো দেখি সেকেন্ড হাফে আবার দেখা হবে তোমাদের সাথে।
রেস্ট রুম এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে প্রায় 12টা 10-15-র সময় লাঞ্চ করতে বসলাম। আর আজকে সিম্পল লাঞ্চ ছিল, ভাতের সাথে ছিল এক পিস লেবু ছিল, এদিকে ছিল আলু চোখা আর ছিল ডাল। তো ডাল ভাত আলু চোখা ছিল আজকে। আর রান্না করেছিল শুকুরদা। আর আজকে মিল পড়লো ওই 20 টাকার মতো। আর লেবুটা যেটা দেখছো, এই লেবুটা এনেছিল সঞ্জয় দা বাড়ি থেকে এনেছিল, একটা বড় লেবু ছিল, বেশ ভালোই বড়, প্রায় 16 পিস হলো আর কি লেবুটা থেকে। তো যাই হোক, লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর আবার নেমে পড়লাম লাইনে।
এই যে এই peyara টা যেটা দেখছো এটা হচ্ছে সঞ্জয় দার বাড়ির peyara. তো peyara টা সাইজ দেখো জাস্ট, তো হাতেও ধরছে না এত বড় সাইজ peyara টার। তো দেখি এই peyara টা কেটে ছোটো ছোটো করে পিস করে নুন লঙ্কা মাখিয়ে সবাই মিলে খাবো আর কি। তো এই যে মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর peyara একটু পাকা পাকাই আছে আর কি, অতটা ডাসা নেই। তো যাই হোক সবাই মিলে খেলাম রেস্টরুমে, সবাই মিলে একদম। ডিউটি শেষে চলে এলাম রেস্টরুম, আর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। আর তারপর দেবাশিসের সাথে ওর বাইকেই বেরিয়ে পড়লাম। আর এদিকে আশ্রম মাঠে চলছে football খেলা, আজকে সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে। তো ভিড় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড় হয়, আর প্রত্যেক বছর এই সময়ই খেলাটা হয় আর কি। আর দর্শক এদিকে দেখতে পাচ্ছ ছাদে, মানুষের বাড়ির ছাদে পর্যন্ত দর্শক বসে আছে এমনকি। আর আজকে আছে সেকেন্ড সেমিফাইনাল, আর 1 তারিখে যতদূর সম্ভব 1 তারিখে অর্থাৎ 1 সেপ্টেম্বর আছে ফাইনাল খেলা, এখানেই হবে। তো প্রচণ্ড ভিড় হয় এই খেলাতে।
2,000 years later.
বাড়ি ফিরে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে চলে গেলাম নিচেতে, আর নিলাম চানাচুর মুড়ি। তো এই নতুন চানাচুরটা এত বাদাম কি বলবো, বিরক্তকর লাগে আর কি। তো যাই হোক চানাচুর মুড়ি ছিল, আর এদিকে ছিল গরম গরম লাল চা আদা দেওয়া। তো চানাচুর মুড়ি আর চা খেয়ে তারপরে চলে এলাম ওপরে। ওপরে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে বসেছিলাম ভিডিওগুলো এডিট করার জন্য। তো এডিট করার পর কিছুক্ষণ ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম প্রায় 10:30টার সময়। আর নিচেতে করতে গেলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল একটা অমলেট ছিল, এদিকে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, একটা মাছ ভাজা ছিল এক পিস, এদিকে ছিল পটল ভাজা, আর এদিকে ছিল পুঁইয়ের তরকারি ছিল একটা, আর মাছের মাথার টক ছিল। তো ডিনার করার পর তারপরে চলে এলাম ওপরে।
পরশু অবধি তো মেঘলা ওয়েদার ছিল বেশ, আর বৃষ্টি হচ্ছিল, কিন্তু কাল থেকে ওয়েদারটা একদম চেঞ্জ। কাল থেকে বেশ দেখছি বেশ ভালোই রোদ করছে। তো যাই হোক আজকে কাজের চাপ অতটা ছিল না, তো শরীরটা যাই হোক রেস্ট পেলো সামান্য, কারণ কিন্তু লাস্ট 2-3 দিন যা ডিউটি হয়েছে শরীর ভালোই ধকল গেছে আর কি। তো পিঠে পেনটা অত নেই, কিন্তু কোমরে পেনটা আছে, আর হাতে ব্যথাটা এখনও আছে। যাই হোক তো দু একদিন ডিউটি করতে করতেই ব্যথাটা কমে যাবে আর কি। তো ডিনার তো কমপ্লিট, আর দেখি এবার শুয়ে পড়বো তাড়াতাড়ি, ঘুমও পাচ্ছে প্রচণ্ড, কারণ ডিউটি থেকে এসে ভাবলাম ঘুমাবো কিন্তু ঘুম এলো না আর কি। তো রেস্টই করছিলাম। তো যাই হোক আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা বাই বাই, কথা হচ্ছে আবার কালকে।